গুড মর্নিং বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9:30। আর আমরা বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? আমি যাচ্ছি আজকে দিদিভাইয়ের বাড়ি। আছি বাসের মধ্যে। দিদিভাই হচ্ছে আমার ননদ, নামেই ননদ, কিন্তু আমরা একদম দুই বন্ধু আর মানে একদম দুই বোনের মতো আমরা থাকি। যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে মনটা যে কখন যেয়ে পৌঁছাবো, কখন যেয়ে পৌঁছাবো, কখন দেখব। আর দেখো মাঝে মধ্যে এরকম একটু বেরিয়ে পড়লে মন তো ভালোই লাগে। আমি সব সময়ই বলি, আমরা একভাবে বাড়ির মধ্যে নানান ধরনের কাজকর্ম করে থাকি, তারই মধ্যে মাঝে মাঝে একটু বাইরে বেরালে আমাদের মনটা অনেক ভালো লাগে, আবার নতুন এনার্জি পেয়ে যাই কোথাও থেকে ঘুরে এসে। আবার সেই এনার্জিতে অনেক দিন বেশ ভালোই কাজকর্ম করতে পারি, মন ভালো থাকে, শরীর ভালো থাকে। আর নিজেদের মানুষের কাছে গেলে তো মন আরোই ভালো হয়ে যায়, তাই না বলো? তা দেখো শরতের আকাশ, আর শরৎকালের আকাশ নীল আকাশ, তার মধ্যে সাদা পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ জমে আছে, আর দেখতে অপূর্ব লাগছে। আর চারিদিকে সবুজ গাছপালা, আর এখানে প্রচুর মিল আছে জানো তো, ধানের মিল প্রচুর আছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি, আর বাস থেকে নেমে পড়লাম। বাস থেকে নেমে তোমাদের দাদা ভাই মিষ্টি আনতে গেছে, আর আমি একটু দাঁড়িয়ে আছি, আসুক, এলে একসাথে আমরা এবার যাব। মনটাও বেজায় খুশি। আর দেখো এদিকে ফলের দোকান আছে, আর সাইডেই মিষ্টির দোকান আছে। তারপর আমরা প্রায় চলেই এসেছি বাড়ির কাছে। আর তোমাদের দাদা ভাই বোনের কাছে যাবে বলে ও কি হনহন করে হাঁটছে গো, কি আনন্দ, বোনের কাছে যাবে। আর আমি পিছনে আছি, যাচ্ছি। আর দেখো এই গরুগুলো কি সুন্দর, আর কি ভালো লাগছে দেখতে, লাল রং আর গায়ে সাদা সাদা ছাপ, কি ভালো লাগছে আমার দেখতে। দেখো চলে এসেছি, আর এসে এই দেখো কত গাছপালা আছে, মানে দিদিভাইয়ের বাড়ির ভিতরেও অনেক গাছ আছে, ফুল গাছ আছে, আবার সাইডেও অনেক গাছ আছে। আর দাদা এবার কলিং বেল দিচ্ছে, গেট খুলছে যে এবার ঢুকবে। আর আমি সাইড থেকে গাছপালাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কী কী গাছ আছে, জবা গাছ আছে, তারপর টগর গাছ আছে, এটা মনে হচ্ছে করবী গাছ, অনেক রকমের ফুল গাছ আছে। তারপর দিদিভাই এসে আমাদেরকে দরজা খুলে দিয়েছে আর আমরা এখন যাচ্ছি। দিদিভাইরা ওপরে থাকে আর ওপরেই উঠছি। দেখো এসে এবার বসে পড়েছি, খুব আনন্দ হচ্ছে। আর দিদিভাই, এই যে দিদিভাই শরবত বানিয়ে দিয়েছে আমপানা, আর সেটাই খাচ্ছি আর সবাই মিলে বসে বসে গল্প করতে করতে। আমার আজকে ছোট্ট ব্লগ, তোমরা দেখতে থাকো। খুবই ছোট্ট ব্লগটা করেছি, তোমরা আমার সাথে থেকো। আর এই যে দিদিভাই রান্নাবান্না করছে, আর আমিও চলে এসেছি দিদিভাইয়ের কাছে। দিদিভাইকে বলেছিলাম বিশেষ কিচ্ছু রান্না করবে না, তুমি দু একটা তরকারি করে রেখে দেবে, আর যেয়ে আমরা বসে বসে গল্প করব। তা দিদিভাই এখন মাছ রান্না করছে, অন্যান্য তরকারিগুলো হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে। তাই দিদিভাইকে বলছি কেন এত কিছু তুমি রান্না করছো? দিদিভাই বলছে যে না দেখো আজকে রবিবার, আমাদের তো মাংস হয় না, তোমরা এলে তার জন্য কি হয়েছে দিদিভাই, তোমাকে তো বলেইছি যে কিচ্ছু রান্না বান্না করবে না, আর আমি অত মাংস খেতে ভালোবাসি না, আমার যে কোনো একটু তরকারি হলেই হয়, মাছ থাকলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মাছ আমি খুব ভালোবাসি। সেই দিদিভাইকে বলছি, আর দিদিভাই বলছে হ্যাঁ গো আমি তো জানি, কিন্তু তাও একটু এই দুজনে গল্প করতে করতে রান্না বান্না হচ্ছে। দিদিভাই রান্না বান্না করেও খুব সুন্দর, খুব ভালো রান্নার হাত। আমরা মানে একদম বন্ধুর মতো থাকি, বোনের মতো থাকি, নামেই ননদ। আগেই তো তোমাদেরকে বললাম, মানে আমি ভাগ্য করে ননদ পেয়েছি। আমাদের দুই যা ননদ, আমরা সবাই খুব সুন্দর করে মিলেমিশে আমরা থাকি। এই যে মাছ এখনও কিছুটা ভাজতে বাকি আছে, একদিকে মাছের তরকারি বসিয়ে দিয়েছে আর একদিকে মাছ রান্না করছে। বন্ধুরা দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আমি আর বড় করলাম না। ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে।